আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরুহাট থেকে। দর্শক আজকে কিন্তু দেখাবো কোরবানি উপযোগী কোয়ালিটি ফুল কিছু ষাঁড় গরু কালেকশন। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, একেবারে দেখতেছি ভরপুর আমদানি আছে। এত গরু আমদানি কারণ কি বর্ডার কি আবারও খুলে দিল নাকি বা বর্ডারি গরু আসতেছে কিনা সেই বিষয় নিয়ে পুরোটা ভিডিও জুড়ে আপনাদের সাথে আলোচনা করবো এবং সঙ্গে বিক্রেতা থেকেও কিছু সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করবো। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করে দাম দর জানানোর মাধ্যমে দিয়ে। শুরুতে চমৎকার সাইজের একটা পাখরা গরু দেখতেছি, এই যে চমৎকার। আসসালামু আলাইকুম। চমৎকার একটা পাখরা গরু নাকি?
পাকা করে, হ্যাঁ।
দাঁত উঠছে?
দাঁত হয়নি।
কোরবানির মধ্যে আসবে দাঁতে?
না, কুড়ির মধ্যে আসবে না, পরে কুড়াইতে।
এটা পরেতে নাকি? আচ্ছা, পরে যে কোনো সময় বিক্রি করতে পারবে। এটা কেমন দাম তো চাচ্ছেন?
125 দাম দিয়েছি।
1,25,000 এটা চাওয়া দাম। কিছু কথা বলছে কাস্টমার?
এই 100 100 ভাঙবে।
100 100 ভাঙে, বাপরে, 100 100 ভাঙে বলতেছে।
বাজার খারাপ,
বাজার খারাপ।
বাজার খারাপ।
গরু তো বেশ ভালো আছে। ওপারে গরু কি আসতেছে নাকি ইদানিং একটু? ওই পারে গরু আসতেছে নাকি বাজারে? অনেক গরু তো
না, এখন বর্তমান ওই পারে গরু বন্ধু তো।
বন্ধ আছে, তারপরেও মোটামুটি টুকটাক দু একটা দেখা যাচ্ছে। যাই হোক, এটা তাহলে 1 লাখ পর্যন্ত বলতেছে। কত? 5-8 দেওয়া যাবে?
5-7 হলে দিয়ে দেবো।
5-7-এ দিয়ে দেবেন নাকি? দর্শক, এই যে চমৎকার সাইজের পাকড়া প্রিন্টের অলরেডি ষাঁড় গরু একটা দেখলাম। আর এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু চমৎকার চমৎকার গরু, সবই কোরবানি উপযোগী। দর্শক এই যে এই পাশেও কিন্তু বেশ কয়েকটা ষাঁড় গরু কালেকশন দেখতেছি। ইনশাআল্লাহ দু একটা গরু আপনাদেরকে দাম দর জানাবো যেগুলো দাঁতে উঠছে। এরকম গরুর বর্তমানে একটু চাহিদা বেশি, সকলে কিনতে যাচ্ছেন, শুকনো মোটা তাজা করবেন এরকম দাঁত গরু। তো দেখা যাক কয়টা পাই বা কয়টা দেখাইতে পারি। মাশাআল্লাহ ভাইদের কাছে দুইটা। সালামু আলাইকুম বড় ভাই, কি দুইটাই দাঁতের ভাইলা?
তাতে
কয় দাঁত করে? দুই দাঁত করে। এই যে মোটামুটি দর্শক আপনারা যে রকম গরু দেখতে যাচ্ছিলেন ওই টাইপের গরু এগুলো। দুই দাঁতের গরু ইনশাল্লাহ নিয়ে যাই পারলে কোরবানিতে আবারও বিক্রি করতে পারবেন। পিস নাকি জোড়া বিক্রি করতেছেন ভাই এগুলো?
জোড়া জোড়া
কত ভাইয়া?
270,
এটা কি চাওয়া? আচ্ছা, মোটামুটি 35-40-এ দেওয়া যায় এগুলো?
250 দাম করতেছে।
করতেছে? ওরে বাপরে, 250 অলরেডি বড় ভাইয়ের কাস্টমার আছে। তারপরেও আরেকটু উপরে নাকি? দর্শক 2,50,000 পর্যন্ত জোড়ার দাম দর আছে, কাস্টমারও আছে আর কি। এই যে দুই দাঁত বয়সের এগুলো একেবারে কোয়ালিটি ফুল শার্ট। এই পাশে আরো একটা কোয়ালিটি ফুল শার্ট দেখতেছি, আগে চুটে রাখতে দেখতে পারেন আপনারা। মোটামুটি এখনো মাংস ধরার মতো যথেষ্ট জায়গা আছে, অল্প কিছুদিন আপনারা পালন করতে পারবেন।
মিল্লাই
এই
আসেনি।
এইখানেও একেবারে জোড়া। কাকা এগুলা দাঁত উঠছে?
দুই দাঁত করে।
দুই দাঁত, দুইটারই।
হ্যাঁ,
কত যাচ্ছেন প্রথমটা?
12 লাখ।
4 লাখ।
জোড়া 4 লাখ। ওরে বাপরে, জোড়া চাচ্ছে 4 লাখ, মানে অনেক চাওয়া দাম বেশি এগুলো আর কি। দাম দর করে অবশ্যই নেওয়ার সুযোগ আছে, আমরা একটু দেখাই, তার পরবর্তীতে কাস্টমার কেমন দাম দর করতেছে, ওনারা লাস্ট কত বেচা বিক্রি করতে পারবে সেইটুকু জানাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে জোড়া জোড়া গরু ইনশাআল্লাহ। এটা আপনাদের কি অবস্থা, ভালো আছেন? জোড়া তো 4 লাখ চাচ্ছে, চাওয়া দাম, দাম দর করে কত নেওয়া লাগবে?
চাওয়া দাম জি 300 পার ওই পারবে তো দাম কি বার করলে হবে? 300 পার 10 হোক 20 হোক 50 হোক পার হতে হবে, ওই পারে পার হবে,
যাই হোক 300-র ওই পার, 150 করে 300-র উপরে, মানে 150-র উপরে দেওয়াই লাগবে।
দেয়াই লাগবে। হ্যাঁ ওখানে এরা 5 মণ করে হবে, 5 মণ মাংস হবে, সব বাদ, হ্যাঁ সলিড মাংস বাদ।
ওজন কতটুকু আছে একটা করে? 5 মণ করে হবে। যদি কেউ সব বাদ সলিড মাংস তো মন হিসেবে কিনতে চাইলে কি দাম দরে আসতেছে? আপনার ওই যে দাম চাচ্ছেন ওইরকম দাম?
এরা দাম বলছে মূল আছে 300 মূল আছে, 300 বলতেছে।
300 বলতেছে। আচ্ছা, আর একটু উপরে হলে দিতে যাচ্ছেন। দর্শক জোড়া অলরেডি 3 লাখ বলছে, আর একটু উপরে যাচ্ছে। দর্শক দেখতেছি এখানে আর একটা কিন্তু দাঁতের গরু অলরেডি বেচা বিক্রি শুরু হয়ে গেছে। এটা দেখা যাক কত দিয়ে দাম দর করতেছে, কত হলে বেচা বিক্রি করবে। কোয়ালিটি ফুল কিন্তু গরুটা, এই যে চমৎকার সাইজ মাশাআল্লাহ। অলরেডি সম্ভবত দেখাশোনা প্রায় শেষ পর্যায়ে। চমৎকার সাইজ আছে কিন্তু দর্শক গরুটার, অসাধারণ সাইজ। কত চাচ্ছে দেখি আমরা। এটা কয় দাঁত কাকা?
পাগলা পাগলা আমারই করতে
2 দাঁত। হ্যাঁ আচ্ছা, 2 দাঁত অলরেডি না?
জি বাবা
ওজন কেমন হবে এটা?
5.5 মণ।
ওই দাম তো চলতেছে তো, বাইরে পাটে কি টুকটাক আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা, এটা একবারে দাম বলে দেন।
এটা 200 চাইছিলাম, একবার 75 দাম, 60 60 1,60,000 পড়বে বেচা দামে।
1,60,000 একবারে বেচার দাম। যদি কেউ যোগাযোগ করে সাথেই পাবে।
হ্যাঁ একসাথে পাবে
নাম্বার ইনশাল্লাহ দিয়ে দেবো। ওই যে ওই পাশে আরো একটা আছে না?
জি।
মোট কটা আছে গরু আজকে সব?
মোটা আমার আর আজ 7টা দুটা বেঁচে আর 5টা আছে।
5টা আছে, সব তো এরকম কোরবানি কোরবানি ধরার।
জি সবাই এই যে জি জি জি
এই জোড়াটা অলরেডি আমরা দাম দর জানছি। ওইখানে একটু আসেন তো।
তারই নাই।
এই যে একটা, এটাও তো কোয়ালিটি ফুল একবারে।
এটা একবার পড়বে 38,000।
1,38,000।
38, বয়স 2 দাঁত,
বয়স আছে কত? 2 দাঁত। ওজনে কেমন আইডিয়া করতেছেন এই অবস্থায়?
ওজন এটা 4 মণ 10 কেজি সলিড মাংস।
সলিড মাংস 4 মণ 10 কেজি।
জি
আচ্ছা, যদি ধরেন আপনার 2 দাঁতের একটা শুকনা গরু আমাদের দর্শক যদি আসে কিনতে চায়, আপনার কাছে নাই, একটু তো হেল্প করতে পারবেন দর্শক ইনশাল্লাহ, আশেপাশে থেকে ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ ম্যানেজ করে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলেন তো একটু।
নাম্বারটা তো
নাম্বারটা তো ফোন বের করে বলতে হবে, এই তো না?
হ্যাঁ বলেন,
আচ্ছা দর্শক, আমি কাকার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, নাম্বার ফোন থেকে বের করে।
আমার নেকা পাওয়া নাই তো ওই জন্য।
হ্যাঁ, অবশ্যই কেউ প্রয়োজন ছাড়া ডিস্টার্ব করবেন না। কাকা খুবই শান্তিপ্রিয় মানুষ।
এই যে দা,
এরে বাপরে, এই যে একটা আসছে, এই যে একটা, এটাও কি?
হ্যাঁ এটাও 2 দাঁত।
এটাও 2 দাঁত।
হ্যাঁ এটা 5 মণ পারবে, 5.5 মণ হবে।
আচ্ছা, 5.5 মণ। এটা কত রাখবেন?
এটা ওই 60,000 দাম পড়বে একবার দাম এটা।
একবারে একেবারে চমৎকার চমৎকার দাম দিচ্ছে দর্শক, সব কুরবানি কালেকশন। দুইটা মাল দেখেন নিয়ে আসতেছে, একেবারে সাইজ দেখেন, এটা অসাধারণ।
আর কোয়ালিটিতে কোনো কমতি নাই। আর আমরা নাম্বারটা যদি দিয়ে দিই 01714825634। আবারও বলে দিচ্ছি দর্শক, 01714825634, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এই যে ওই কাকার সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমরা একটু ফোনটা দিয়ে দিই, ফোনটা রাখে দেন। আর ওনার কাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবার মঙ্গলবার কিন্তু এই কালেকশনগুলো থাকে। আর বড় গরুর ভিডিও করতে আসলে একটা রিস্ক থাকে, কখন কোন দিক থেকে একটা গুঁতো খাইতে হয়। এরে বাপরে, এই যে আর কোরবানির বাজার দর্শক, এই যে আবার একটা চলে আসছে। সব কিন্তু কোয়ালিটিফুল গরু, মানে এক কথায় অসাধারণ কিছু গরুর কালেকশন দেখালাম ওনাদের কাছ থেকে। দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন, সরাসরি যোগাযোগ করবেন। আমরা আরো কয়েকটা গরু আপনাদেরকে দেখাবো। এই যে সবগুলোই এক কথায় অসাধারণ। আর এই যে উনি সরাসরি আসলে কিন্তু পাওয়া যাবেন হাটে। আমরা একটু যদি এই পাশেও দেখি, এই পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই যে চমৎকার চমৎকার গরু, দু একটার আমরা দাম দর জানবো ইনশাআল্লাহ। এই যে একটা অসাধারণ সাইজ দর্শক, মাশাআল্লাহ। আর দেখি কত চাচ্ছে। এটা কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 30 বাবা।
1,30,000।
জি, দুই দাঁত।
দাঁত উঠছে? দুই দাঁত, 1,30,000 চাওয়া। কমাই কত? 15,
15, 16, 18 পর্যন্ত বলে।
18 পর্যন্ত বলছে, লাস্ট 20।
না, 20 হলে বেশ।
20 হলে বিক্রি। ওজনের কোনো টার্গেট হচ্ছে?
না।
কোনো আইডিয়া হচ্ছে না, না? তবে যাই হোক, পট্টা পড়বে 20-এ নিলেও। তো দর্শক, এই যে যাদের লাগবে কোরবানি উপযোগী গরুগুলো, আর নাম্বারটা তো ভিডিওর মাঝখানেই বলে দিচ্ছি, অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু নাম্বার পায়ে গেছেন। তো বিদায় নিলাম আজকের মতো, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।